বাগদাদ শহরের বাজারের পাশেই ছিল এক অভিজাত মহল্লা, যেখানে বাস করত আলী ইবনে হামিদ। তার স্বভাব চরিত্র রুক্ষ হলেও সমাজে তার অনেক সম্মান ছিল। তার স্ত্রী খাদিজা ছিলেন অত্যন্ত ধৈর্যশীল এবং নরম হৃদয়ের এক নারী। খাদিজা যখন প্রথমবার অন্তঃসত্ত্বা হলেন, তখন পরিবারের সবাই আশা করছিল একটি পুত্র সন্তানের আগমন হবে। আলীর মা অর্থাৎ খাদিজার শাশুড়ি বারবার বলতেন, আমাদের ঘর আলোকিত করতে আমার নাতি আসবে, সে আমাদের বংশের প্রদীপ হবে। বৌমা, তুমি যেভাবেই হোক একটা ছেলে সন্তানের জন্ম দাও, কারণ বড় সন্তান ছেলে হলে বাবার জন্য অনেক উপকারী হয়। স্বামী আলীও মনে মনে তাই চেয়েছিল। কিন্তু যখন দিন এলো, তখন ব্যথার তীব্রতা পেরিয়ে খাদিজার কুলজোড়ে এলো এক ফুটফুটে কন্যা সন্তান। তখন পুরো বাড়িটা যেন নীরবতায় ডুবে গেল। শাশুড়ির মুখটা সঙ্গে সঙ্গে কালো হয়ে গেল। অতঃপর আলী এসে ধমক দিয়ে বলল, এটা কি সর্বনাশ করলে তুমি? আমি তো একটা পুত্রের আশা করেছিলাম, আর তুমি আমাকে একটা মেয়ে উপহার দিলে। মেয়ে সন্তান দিয়ে আমি কি করব? এদেরকে বহু পরিশ্রম করে লালন পালন করতে হয়, কিন্তু পরিশেষে তারা কোনো উপকারেই আসে না। তুমি কিভাবে এই অপয়া মেয়েকে জন্ম দিলে? এটা শুনে খাদিজার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তার চোখের কোণে অশ্রু জমে উঠল। কাঁপা কাঁপা কণ্ঠে সে বলল, এটা তো আল্লাহ তাআলার ইচ্ছা, ছেলে বা মেয়ে একমাত্র তিনিই দিতে পারেন। সুতরাং আমাদের দায়িত্ব হলো তাকে ভালোবাসা দিয়ে বড় করে তোলা। এই কথা শুনে শাশুড়ি আর সহ্য করতে পারল না। সে চিৎকার করে বলে উঠল, এই অভিশপ্ত মেয়েকে নিয়ে আমাদের বাড়ি থেকে চলে যাও, দয়া করে আমাদের ঘরকে অশুদ্ধ করবে না। এটা শুনে খাদিজা নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছিল না। আলী কিছু বলবে কিনা সেই আশায় তাকিয়ে রইল তার দিকে, কিন্তু আলী নিশ্চুপ। কিছুক্ষণ পর আলী খাদিজাকে ধাক্কা দিয়ে দরজার দিকে নিয়ে চলল এবং বলল, আমার মা যা বলেছে আমার ভালোর জন্যই বলেছে। এই অপয়া মেয়েকে নিয়ে আমার বাড়ি থেকে চলে যাও, কখনো এই বাড়িতে ফিরে আসার চিন্তাও করবে না। তখন খাদিজা কেঁদে কেঁদে বলল, না, আপনি আমাকে এভাবে চলে যেতে বলবেন না। এই দুনিয়ায় আপনি ছাড়া আমার আর কেউ নেই। এভাবে বের করে দিলে আমি এই ছোট্ট শিশুটিকে নিয়ে কোথায় যাব? কিন্তু আলী তার কথা কানেই তুলল না। সে তার সিদ্ধান্তে অটল ছিল। তখন খাদিজা অপারগ হয়ে তার সন্তানকে কুলে নিয়ে বেরিয়ে পড়ল। রাত তখন গভীর হয়ে এসেছিল। বাগদাদের জনবহুল রাস্তায় এক অসহায় মা কুলে সদ্যজাত সন্তান দিকভ্রান্তের মতো হাঁটছে। কোথায় যাবে কে জানে, আল্লাহ ছাড়া তার আর কেউ নেই। আর সেই রাতটি ছিল তার জীবনের সবচেয়ে দীর্ঘ রাত। এদিকে আলী আরেকটি বিয়ে করে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার শুরু করল। দেখতে দেখতে আল্লাহ তাআলা তাদের ঘরে একে একে তিনটি পুত্র সন্তান দান করলেন। ফলে আলী তার পুত্র সন্তানদেরকে নিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটাচ্ছিল। কিন্তু তার এই সুখ বেশি দিন স্থায়ী হল না। কয়েক বছর পর আলী এক জটিল রোগে আক্রান্ত হয়ে যায়। অসুস্থতার কারণে সে বিছানা থেকেই উঠতে পারছিল না। ফলে সে বিছানায় পেশাব পায়খানা করে দিত। আর সারাদিন কাশির যন্ত্রণা তো আছেই। মনে হচ্ছিল অদৃশ্য কোনো শক্তি তাকে শাস্তি দিচ্ছে। এভাবে সারাদিন সারা রাত কাশির শব্দ আর বিছানায় পেশাব পায়খানায় তার স্ত্রী এবং সন্তানরা বিরক্ত হয়ে উঠল। ছেলেরা বলতে লাগলো, এই বুড়োকে নিয়ে আমরা আর পারছি না, আজরাইল কি তাকে দেখে না? এভাবে আমাদেরকে কষ্ট না দিয়ে মরে গেলেই তো পারে। তখন আলীর স্ত্রী বলল, আর বলিস না, সে তাড়াতাড়ি মরবে বলে মনে হচ্ছে না। তার যন্ত্রণায় আমরাও ঘুমাতে পারি না। এভাবে চলতে থাকলে আমরাও একদিন মরে যাব। এক কাজ কর, তাকে দূরে কোথাও ফেলে দিয়ে আয়, তাহলেই আপদ দূর হবে। অতঃপর রাতের বেলা ছেলেরা মায়ের কথা অনুযায়ী আলীকে দূরের একটি রাস্তায় ফেলে রেখে চলে এলো। তখন আলী অসহায়ের মতো তাকিয়ে চোখের পানি ফেলা ছাড়া কিছুই করার ছিল না। অতঃপর সকালবেলা এই রাস্তার পাশ দিয়ে একজন যুবতী মেয়ে হেঁটে যাচ্ছিল। মেয়েটি পেশায় ছিল একজন চিকিৎসক। সে রাস্তায় আলীকে অসহায় অবস্থায় পড়ে থাকতে দেখে থমকে দাঁড়ালো। তার মায়াবী চোখে এক অদ্ভুত আগ্রহ ঝলসে উঠল। অতঃপর মেয়েটি আলীকে নিজের চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেল এবং প্রয়োজনীয় ঔষধ দিয়ে সেবা যত্ন করতে লাগল। ফলে মেয়েটির চিকিৎসা ও সেবা যত্নে কিছুদিনের মধ্যেই আলী সুস্থ হয়ে উঠল। তখন মেয়েটির কাছে কৃতজ্ঞতার সুরে বলল, হে দয়ালু নারী, যখন স্ত্রী সন্তানরা আমাকে মরার জন্য রাস্তায় ফেলে দিয়েছে, তখন তুমি ফেরেশতার মতো এসে আমার জীবন বাঁচিয়েছ। এই ঋণ পরিশোধ করা আমার দ্বারা সম্ভব হবে না। তোমাকে যেই মা বাবা জন্ম দিয়েছেন তারা খুবই সৌভাগ্যবান। আচ্ছা মা, আমি কি জানতে পারি তুমি কে আর কেন আমাকে বাঁচালে? আলীর কথা শুনে মেয়েটির চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। সে চোখ মুছে বলল, আমি আপনাকে বাঁচাইনি, আপনাকে বাঁচিয়েছেন আল্লাহ তাআলা। আমি কেবল চিকিৎসক হিসাবে আমার দায়িত্ব পালন করেছি মাত্র। আর আপনি আমার পরিচয় জানতে চেয়েছেন। যদি সোজা কথায় বলি, তাহলে আমি আপনার সেই অপয়া কন্যা যাকে আপনি জন্মের পর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। এই কথা শোনার পর আলীর শরীরটা ঝাঁকি দিয়ে উঠল। শরীরের পশমগুলো তার কাটার মতো দাঁড়িয়ে গেল। চোখের সামনে ভেসে উঠল পুরনো দিনের সেই স্মৃতি, যখন অন্ধকার রাতে সে তার নিজের কন্যা এবং স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। চোখের পানি মুছে কোনো মতে সে ফিসফিস করে বলল, তুমি কি সাফিয়া? তখন মেয়েটি বুকফাটা কান্না থামাতে ঠোঁট কামড়ে ধরল এবং বলল, হ্যাঁ, আমি সেই অপয়া কন্যা যে জন্মের পর তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছিল, যে জন্মের পর অভিশপ্ত বলে গণ্য হয়েছিল। জানো বাবা, তুমি তাড়িয়ে দেওয়ার পর আম্মু পাথরের বোঝা বহন করে আমাকে বড় করেছে, পড়ালেখা করিয়ে চিকিৎসক বানিয়েছে। তোমার অভাব আমাকে বুঝতে দেয়নি। কিন্তু বাবা, যখন খেলার মাঠে দেখতাম বান্ধবীদের বাবা এসে তাদেরকে কোলে নিয়ে আদর করত, তখন চিৎকার দিয়ে বাবা ডাকতে ইচ্ছে করত।
কিন্তু আমি পারিনি। সাফিয়ার কথা শুনে আলীর চোখ পানিতে টলমল করছিল। সে ফেলফেল করে তাকিয়ে রইল মেয়েটির দিকে। কি বলবে কিছুই বুঝতে পারছিল না। এক পর্যায়ে কাপা গলায় বলল, মা সাফিয়া, তুমি কি আমাকে ক্ষমা করবে? তখন সাফিয়া কোনো উত্তর দিল না। তাই আলী হাউমাউ করে কাঁদতে লাগলো। দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি তোমার চেহারায় সেই মেয়েটিকে দেখতে পাচ্ছি যাকে আমি একদিন পরিত্যাগ করেছিলাম। আমি জানি আমার শাস্তি হওয়া উচিত, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। এটা শুনে সাফিয়া বলল, আমি একজন ডাক্তার, আমার পেশা মানুষকে সুস্থ করা, শাস্তি দেওয়া আমার কাজ নয়। কিন্তু আপনি মনে রাখবেন, আমার প্রতি আপনি যা অন্যায় করেছিলেন তার বিচার কেবল আল্লাহর হাতে। তখন আলী ফুপিয়ে উঠে বলল, মা সাফিয়া, তুমি কি আমাকে একটি বারের জন্য ক্ষমা করতে পারবে? তখন সাফিয়া ধীরে ধীরে বলল, বাবা, আপনার উপর আমার অভিমান অভিযোগের শেষ নেই, কিন্তু আমি আপনার উপর কোনো ধরনের বিচার চাপাবো না, কারণ শত হলেও আপনার রক্ত আমার শরীরে প্রবাহিত হচ্ছে। কিন্তু বাবা, আল্লাহর আদালতে আপনি কি জবাব দিবেন? এটা শুনে আলী মাথা নিচু করে নিল। তার ঠোঁট কাঁপছিল। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি জানি মা, আমার কোনো ক্ষমার যোগ্যতা নেই। আমি চেয়েছিলাম এক পুত্র সন্তান যে আমার নাম বয়ে নিয়ে যাবে, কিন্তু আমি বুঝিনি সত্যিকারের উত্তরাধিকার মানুষের সন্তান নয়, বরং তার কর্ম। আজ আমার সেই কন্যা সন্তানই আমাকে আশ্রয় দিয়েছে, যার জন্ম আমি একদিন অভিশাপ ভেবেছিলাম। তখন সাফিয়া আর কিছুই বলল না। অতঃপর একদিন সকালে আলী চিকিৎসা কেন্দ্রের সামনে বসেছিল। সে ভাবছিল তার দ্বিতীয় স্ত্রী এবং ছেলেদের কথা। ভাবতে ভাবতে হঠাৎ তার মনটা মোচড় দিয়ে উঠল। সে ফিসফিস করে বলল, আমি কি এতটাই অপ্রয়োজনীয় ছিলাম? তখন ওই পেছন থেকে এক মিষ্টি আওয়াজ আসলো। পাশ ফিরে দেখল সাফিয়া দাঁড়িয়ে আছে। তখন সাফিয়া বলল, বাবা, আল্লাহ তাআলা কাউকে অপ্রয়োজনীয় করে সৃষ্টি করেন না, কিন্তু তিনি আমাদের কর্ম দিয়ে পরীক্ষা করেন। এটা শুনে আলী অনেকক্ষণ চুপচাপ বসে রইল। সাফিয়ার কথাগুলো তার হৃদয়ে গভীরভাবে কল্পনা করছিল। একটা সময় নীরব কণ্ঠে বলল, মা সাফিয়া, আমি এখন কোথায় যাব? তখন সাফিয়া তার বাবার চোখে তাকিয়ে বলল, বাবা, তুমি কি কখনো আমার মাকে খুঁজতে চেয়েছিলে? এটা শুনে আলী স্তব্ধ হয়ে গেল। প্রথম স্ত্রী খাদিজা তো সেই নারী যাকে সে অন্ধকার রাতে গড়ছাড়া করেছিল। তখন খাদিজা বলেছিল, একদিন তুমি বুঝবে আলী, যেই মেয়ের জন্ম আল্লাহর ইচ্ছায় হয়েছে সে কখনো অপয়া নয়, আর যেদিন তুমি একা হবে সেদিন এই সত্য তোমার বুক চিরে খাবে। তাহলে কি আজই সেই দিন? তখন সাফিয়া তার বাবার সিদ্ধান্তের অপেক্ষা না করেই বলল, আমি জানি আম্মু কোথায় আছে, তুমি কি তার সামনে গিয়ে দাঁড়াতে পারবে? তখন আলী মাথা নেড়ে সম্মতি জানালো। তখন সাফিয়া বাবাকে নিয়ে চলতে শুরু করলো এক অজানা গন্তব্যের দিকে। চলতে চলতে শহরের এক কোণে ছোট্ট একটা কুটিরের সামনে এসে সাফিয়া দাঁড়ালো। দরজার সামনে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধা। শরীরটা রোদে পোড়া, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি।
আলী তখন খাদিজাকে দেখে হতভম্ব হয়ে গেল, কি বলবে বুঝতে পারছিল না। হঠাৎ আলী হাঁটু গেড়ে বসে পড়ল এবং চিৎকার করে বলল, খাদিজা, আমি তোমাকে হারিয়েছি। আমি জানি আমি ক্ষমার অযোগ্য, কিন্তু আমার মেয়েকে তুমি এমনভাবে গড়ে তুলেছ যে আমার পাপের বোঝা কিছুটা হলেও লাঘব করেছ। তুমি কি আমায় একটিবারের জন্য ক্ষমা করবে? খাদিজা তখন চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, আমি কখনো তোমার শাস্তি চাইনি। আমি চেয়েছি তুমি যাতে সত্যটা বুঝতে শেখো। আজ যখন তুমি তা বুঝেছ, তখন আমি কিভাবে তোমাকে ঘৃণা করি। এই কথা শুনে আলী বিস্ময়ে তাকিয়ে রইল। এত বছর পরেও খাদিজার হৃদয়টা এত পবিত্র, এটা ভেবেই আলীর চোখ দিয়ে পানি ঝরছিল। সে কল্পনাও করেনি যে এত বছর পর খাদিজা তাকে ক্ষমা করে দিবে। কিন্তু ক্ষমা পাওয়ার পরেও তার অন্তরে শান্তি পাচ্ছিল না। তখন আলী আবারও আফসোস করে বলল, খাদিজা, আমি যদি সময় ফিরিয়ে নিতে পারতাম, আমি যদি সেই রাতে তোমাকে থামিয়ে দিতাম, আমি যদি তখন বুঝতে পারতাম। এভাবে সে আফসোস করতে লাগলো। তখন খাদিজা নরম কণ্ঠে বলল, এভাবে আফসোস করবেন না। আল্লাহ তাআলা আফসোসকারীর চেয়ে ভুল সংশোধনকারীকে পছন্দ করেন। তিনি আমাদেরকে ভুল থেকেই শিক্ষা দেন। সাফিয়া তখন দুজনের কথোপকথন দাঁড়িয়ে শুনছিল। তার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি। যেই মানুষটি তার জন্মদাতা, যিনি তাকে অস্বীকার করেছিলেন, তিনিই আজ ক্ষমা চাইছেন। অতপর পরের দিন রাতের বেলা আলী প্রথমবারের মতো নিজের কন্যার কাছে গিয়ে বলল, মা সাফিয়া, আমার যদি মৃত্যু হয় তাহলে তুমি দোয়া করবে যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন। তুমি আমার চোখ খুলে দিয়েছ মা। সাফিয়া তখন তার বাবার দিকে তাকিয়ে বলল, আল্লাহ তাআলা যার অন্তর সত্যের দিকে ফেরান তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। আশা রাখেন বাবা, হয়তো আল্লাহ তাআলাও ক্ষমা করে দিবেন। তখন আলী মাথা নিচু করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে লাগলেন। অতপর পরের দিন রাতে সাফিয়া যখন তার বাবার ঘরে ঢুকল, তখন দেখল আলী নামাজের মুসাল্লায় সিজদারত অবস্থায় পড়ে আছেন। সাফিয়া তখন দীর্ঘ সময় ধরে তাকিয়ে রইল, কিন্তু আলী সিজদা থেকে মাথা ওঠাচ্ছিল না। তাই সাফিয়া কাছে গিয়ে বাবার গায়ে হাত রাখতেই বুঝতে পারল যে আলী আর দুনিয়াতে নেই। আলীর মৃত্যুর পর মহল্লার মানুষেরা বলাবলি করছিল, সে ছিল এক নিষ্ঠুর মানুষ, সে তার প্রথম স্ত্রীকে ত্যাগ করেছিল, নিজের কন্যাকে অস্বীকার করেছিল, এমনকি মানুষেরা এজন্য তার জানাজাতেও উপস্থিত হয়নি। কিন্তু সাফিয়া এসবে কান দিল না, কারণ সে জানত শেষ বয়সে তার বাবা সত্যের পথে ফিরে এসেছিলেন। তখন সে আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলল, হে আল্লাহ, যদি আমার বাবা সত্যিকারের অনুতপ্ত হয়ে থাকেন তবে তুমি তাকে তোমার রহমতের চাদরে আবৃত করে নাও। অতপর সাফিয়া তার মায়ের কাছে গিয়ে দেখল মায়ের চোখের কোণে অশ্রু টলমল করছে। তিনি তার স্বামী আলীকে ক্ষমা করেছিলেন, কিন্তু তার হৃদয়ের গহীনে এক শূন্যতা এখনও বিরাজমান ছিল। তখন সাফিয়া বলল, আমাদের জীবন কেমন অদ্ভুত, তাই না মা? উত্তরে খাদিজা বললেন, হ্যাঁ, জীবন বড় রহস্যময়, কিন্তু আল্লাহর বিচার কখনো ভুল হয় না। তখন সাফিয়া মাকে বলল, আচ্ছা মা, সত্যি করে বলো তো, তুমি কি সুখী? তখন খাদিজা হেসে বললেন, সুখ কোনো বস্তু নয়, এটি একটি অনুভূতি যা আমরা নিজের ভেতরে খুঁজে পাই। আমি অবশ্যই সুখী, কারণ আমি সব কিছু হারিয়েও আবার ফিরে পেয়েছি। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন।